হয়ে গেল। হ্যালো। একলাই হয়ে গেল। একলাই যে দেখাচ্ছে আমাকে। তুমি জয়েন্ট হও। এটা কাটো। হ্যাঁ, আচ্ছা। একজন লাইক করেছেন, কে লাইক করেছেন? লাইক ও রাজ। হ্যাঁ, কেমন আছেন বলেন বন্ধু? ইংলিশই আসছে, আমার ভাষা পরিবর্তন করা হবে না। কেমন আছেন বলেন? ভেরি গুড, মানে ভালো আছেন। হয়ে গেছে, এই যে রাজ বন্ধু এসেছে।
হ্যালো।
হ্যাঁ বন্ধু বলেন।
লাইক করো, লাইক করো, আমার লাইক করা হলো।
কথা আসছে না তোমার।
লাইক করবো আমি পরে। কি?
কথা আসে না।
শুনতে পাচ্ছি না তোর। আমার কথা যাচ্ছে না? হ্যালো।
কই কথা গো?
যাচ্ছে না?
একটুও কথা আসে না তোমার। হ্যাঁ বন্ধু বলেন, কেমন আছেন?
এবার কে এটা কে? তোর বন্ধু হার্ট অ্যাটাক হয়ে যায়নি তো? দেখ এবার অজ্ঞান না হয়ে গেলে ভালো, ডাক্তার বাড়ি যেতে।
কথা একটাও আসে না তোমার।
কেটে দিচ্ছে, দিয়ে আবার যাচ্ছি।
কেটে দেবো?
আমি কাটছি, কেটে যাচ্ছি।
সব আনা যাবে।
বলো, কথা বলো, আওয়াজ আসছে কিনা দেখি।
আসছে না এবার?
আসে না, কোনো কথা আসে না তোমার। না আবার নতুন করে কেটে করব।
আসছে না?
কেটে দেবো। 12 জন কে কে আছেন লাইক কমেন্ট শেয়ার করুন। 12 জন আছে। আরে বন্ধু কোথায় গেলেন, কমেন্ট করেন। তোমার কোনো কথা আসে না। আমি 29 জন দেখো আগে, 29 জন কে কে আছেন লাইক কমেন্ট শেয়ার করুন। একটা বোবা মানুষ বসে আছে, বোবা মানুষটাকে দেখেন, কথা বলতে পারে না।
কথা বলতে পারছি, বলতে পারছি না, বুঝতে পারছিস না?
এই মানুষটা যেন একটা করে লাইক করে দেন, বোবা মানুষটা বসে আছে। 18 জন কে কে আছে লাইক কমেন্ট শেয়ার করুন। বন্ধু ব্যস্ত আছেন নাকি? বন্ধু ব্যস্ত আছে মনে হয়, কমেন্ট করছে না।
এটা আমাকে দেখে ভয়ে পালিয়ে গেছে। আমাকে দেখে ভয়ে পালিয়ে গেছে।
কোথায়? একদম আসতে, একদম আসতে আসছে। 16 জন কে কে আছেন বোঝা যায় না কথা।
বোঝা যাচ্ছে না?
16 জন, 10 জন কে কে আছেন লাইক কমেন্ট শেয়ার করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। 11 জন কে কে আছেন লাইক কমেন্ট শেয়ার করুন। 11 জন, একটা বোবা মানুষ বসে আছে, একটা লাইক করছে না মানুষটার জন্য কেউ।
কিন্তু আমার আমার চেহারা দেখি ভয় করতেছে।
কেমন মানুষ আপনারা?
এবার শুনতে পাচ্ছিস?
কে আছেন লাইক কমেন্ট শেয়ার করুন। 9 জন কে কে আছেন লাইক কমেন্ট শেয়ার করুন।
এবার শুনতে পাচ্ছিস এবার?
বেরিয়ে যা রে,
এবার শুনতে পাচ্ছিস?
কেউ নেই। হ্যাঁ হ্যাঁ, তোমার একটাই কমেন্ট এলো, আর কমেন্ট করতে পারবে না, এইটাই আসবে। বলো। 8 জন কে কে আছেন কমেন্ট করেন, 8 জন কে কে আছেন কমেন্ট করেন। এই তুমি আবার নতুন করে করছি তো লিঙ্ক ইয়ে করছি আমি তোমাকে।
কেন? এমনি থাক।
তোমার কথা আসে না,
আমার মোবাইলেরই দোষ কিছু।
কথা ইয়ে না এলে হয় কি? তুমি সামনে এসো, সামনে এসো। কি বলছে শোনো, সামনে এসো তুমি। কেটে দেবো?
না না, আমি কাটছি, কেটে করছি দাঁড়া।
খুব আস্তে কথা আসছে, একবারে স্লো। হ্যাঁ
আমি কেটে করছি দাঁড়া।
ঠিক আছে, তুমি কেটে করো। 8 জন কে কে আছেন লাইক কমেন্ট শেয়ার করুন। 17 জন আছেন, 17 জন কে কে আছেন লাইক কমেন্ট শেয়ার করুন। 17 জন কে কে আছেন লাইক কমেন্ট শেয়ার করুন। 17 জন আছেন। সাবানা কই রে? কোনো কথা নেই মুখে।
আর পাত নিবি না তামাক নিবি? 33 জন আছেন, কে কে আছেন লাইক কমেন্ট শেয়ার করুন। 33 জন আছেন, লাইক কমেন্ট শেয়ার করুন। এখানে আয়। কে কে আছেন লাইক কমেন্ট শেয়ার করুন। 800 একটা 800 হবে। পাত নিবি না তামাক নিবি? হ্যাঁ, তামাক নিবি। আর ওদিনকার 300 তামাক নিবি, ওদিন করে পাত। আমার ওদিন করে পাত নিবি না, আজ করে নিবি না? 300 বেড়ে পাবো তামাক বেশি। আমার 1100 তামাক নিবি। ছজন কে কে আছেন লাইক কমেন্ট শেয়ার করুন। ছজন কে কে আছেন লাইক কমেন্ট, ছজন আছেন। কে কে আছেন? একজন আছেন। আরে বন্ধু, আপনি কোথায় গেলেন? ব্যস্ত নাকি কাজে বন্ধু? কে কে আছেন লাইক কমেন্ট শেয়ার করুন। এ অ্যাড হচ্ছে না। कहाँ गया तुम? একজন কে কে আছেন লাইক কমেন্ট শেয়ার করুন। একজন কে কে, দুটো লাইক হয়েছে, একটা। আমার 1100 পাত তামাক, তামাক নিবি পাত নিবি না? 1100। কেউ নেই। আরে কে আছে? কমেন্ট করো, কমেন্ট না। আসিফ খাপা অন্নালি। আসিফ খাপা, আসিফ খাপা। যাইনি জামা বের করবো। আসিফ যাবে শ্বশুর বাড়ি। কারি জামা খাস তুমি যে? ও ধরে রেখেছে সে। হ্যাঁ।
একটা করে ই করবেন, তখন খেচে দিতে হবে তাহলে। ঘুম পাড়া হয়ে গেল তোমার? খাপা খাপা। সাবানা সাবানা ভালোটা করলে কই কথা বলো, কথা।
শুনতে পাচ্ছিস? শুনতে পাচ্ছিস?
কথা আসছে না, তাও আসছে না।
হ্যাঁ।
কেটে করি, কাটবো? মুড়ি ঝুলাও। কাটবো কি কাটবো না, কথা আসে না।
এমনি চালা। লাইন।
মোটেও কথা আসে না। লাইভ ভিডিও কি কেটে দেবো? হ্যাঁ?